কি হয়েছিল? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
কি হয়েছিল তাহলে কি হলো?
ঘটনাটা কি হয়েছিল?
কেন কেন এইভাবে?
আমরা ঘুমিয়ে গেছি, দেখি না বাচ্চা নেই।
হুম।
নিজের সন্তানকে খুনের দায় শিকার বাবা ও মার। বিবাহ ব***হির্ভূত সম্পর্কের জেরেই নিজের সন্তানকে শ্বাসরোধ করে খুন, জেরায় শিকার দম্পতির। 3 দিন পর অবশেষে পুলিশি জেরায় নিজের সন্তানকে খুনের দায় স্বীকার করল বাঁকুড়ার দম্পতি। ঘুমন্ত অবস্থায় শিশুর মুখে বালিশ চাপা দিয়ে তাকে খুন করার কথা জেরায় স্বীকার করেছে ওই দম্পতি। আর তারপরেই দম্পতিকে গ্রেপ্তার করে আজ বাঁকুড়া জেলা আদালতে পাঠাচ্ছে পুলিশ। স্ত্রীর বিবাহ ব***হির্ভূত সম্পর্ক থাকার সন্দেহ এবং তাকে ঘিরে দাম্পত্য কলহের জেরেই এই খুন বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। গত বুধবার রাতে বাঁকুড়া সদর থানার বগা গ্রামে নিজের ঘরের মেঝেতে বিছানা পেতে তিন শিশু সন্তানকে নিয়ে শুয়েছিলেন পেশায় জনমজুর প্রশান্ত বাউরি ও তার স্ত্রী মুন্নি বাউরি। বৃহস্পতিবার সকালে উঠে তারা দেখেন অন্য দুই সন্তান বিছানায় ঘুমন্ত অবস্থায় থাকলেও নিখোঁজ হয়ে গেছে 1.5 বছরের কন্যা সন্তান। বিষয়টি নিয়ে জানাজানি হতেই তড়িঘড়ি তদন্তে নামে পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত প্রায় 2.5 দিন ধরে গ্রামের প্রায় 2.5 কিলোমিটার ব্যাসার্ধের এলাকা জুড়ে নিখোঁজ শিশুর সন্ধানে লাগাতার চিরুনি তল্লাশি চালায় পুলিশ। পুলিশের জেরার মুখে অসংলগ্ন কথাবার্তা বলতে থাকায় নিখোঁজ শিশুর বাবা ও মার প্রতি সন্দেহ বাড়তে থাকে পুলিশের। অবশেষে শনিবার দুপুরে পুলিশের জেরায় মুখে ভেঙে পড়ে ওই দম্পতি। পরে তাদের বাড়ি থেকে প্রায় 700 মিটার দূরে দম্পতির দেখানো ঝোপঝাড়ে ঢাকা একটি জায়গায় তল্লাশি চালিয়ে বেশ কিছু হাড়গোড় উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান ওই হাড়গোড়গুলি নিখোঁজ শিশুটিরই। ঘটনার কারণ জানতে দফায় দফায় ওই দম্পতিকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। সূত্রের খবর, জেরায় পুলিশ জানতে পেরেছে স্ত্রী মুন্নি বাউরির বিবাহ ব***হির্ভূত সম্পর্ক রয়েছে দীর্ঘদিন ধরেই। এমন সন্দেহ ছিল স্বামী প্রশান্ত বাউরির। সেই সন্দেহের জেরে দুজনের মধ্যে কলহ লেগেই ছিল। তার জেরে স্ত্রীর সঙ্গে প্রায় 4 বছর ধরে শারীরিক সম্পর্ক ছিল না স্বামী প্রশান্ত বাউরির। বছর আড়াই আগে মুন্নির গর্ভে সন্তান এলে সন্দেহ আরও তীব্র হয়। স্বামী প্রশান্ত স্ত্রীর গর্ভপাত করানোর চেষ্টা করেও বিফল হয়। পরবর্তীতে ওই সন্তান প্রসব হলে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা ফাঁদতে শুরু করে। বুধবার রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লে মদ্যপ অবস্থায় 1.5 বছরের কন্যা শিশুর মুখে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করে। এই সময় স্ত্রী জেগে যায়। এরপর ভোরের দিকে সন্তানের মৃতদেহ নিয়ে প্রশান্ত বাড়ি থেকে প্রায় 700 মিটার দূরে একটি পুকুরের পাড়ে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে ফেলে দেয়। পরে প্রশান্ত বাড়ি ফিরে এলে শিশু নিখোঁজের গল্প ফেঁদে বসে। স্বামীকে বাঁচাতে সেই গল্পেই সায় দেয় স্ত্রী মুন্নি। পুলিশ জানিয়েছে, ধৃত দম্পতিকে হেফাজতে নিয়ে গোটা ঘটনার রিকনস্ট্রাকশন করা হবে। একই সঙ্গে সন্তানকে খুনের পেছনে আসল রহস্য কি তা জানার চেষ্টা করা হবে। সন্তানকে খুনে যুক্ত থাকার অভিযোগ অস্বীকার করেছে। ঘটনার কথা জানা নেই বলে দাবি করেছেন ওই দম্পতির পরিজনেরা। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
কি হয়েছিল?
ঘটনাটা কি হয়েছিল?
তাহলে কি হলো? কেন কেন এইভাবে?
আমরা ঘুমিয়ে গেছি, দেখি না বাচ্চা নেই।
হুম।
তাহলে কি আপনার স্বামী মেরেছে?
আমার আদর।
খুন খুন কেন করলেন?
কে মারলো? কে মারলো?
খুন কেন করলেন?
কে মারলো?
আমি খুন করিনি, আমি ঘুমিয়ে গেছি। আমি জন্ম দিচ্ছি, আমি কি খুন করতে পারি গো আমার বাচ্চাগুলো?
তাহলে কি বাবাই মেরেছে তো? ওর বাবাই মেরেছে?
আমার তো আর দুটো বাচ্চা আছে গো।
বলছি কেন মারলেন, কেন মারলেন বাচ্চাটাকে?
মারিনি, মারিনি স্যার, মারিনি।
প্রশান্ত, কেন মারলেন বাচ্চাটাকে?
গত 3 দিন ধরে যে শিশুর নিখোঁজ ছিল, সেটা তো গতকালকে হাড়গোড় উদ্ধার হয়েছে। সে ব্যাপারে কি কোনো ইনফরমেশন আপনারা কি কি পেলেন এখনো পর্যন্ত?
আপনাকে বলে রাখি, গত 24/7-এ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের এখানে একটা গ্রাম আছে সাতমান্দা জিপির আন্ডারে, বোগা গ্রাম। ওখানে আমাদের কাছে রাত্রেবেলা মোটামুটি 1:30 থেকে 3টের মধ্যে একটা খবর আসে কি একটা শিশু, 15 মাসের শিশু বাড়ি থেকে নিখোঁজ আছে, কে বা কারা ওখান থেকে নিয়ে গেছে, এরকম খবর পায়। তারপরে আমরা খবর পেয়ে আমাদের বাঁকুড়া থানার পুলিশ ওই গ্রামে যায়, গিয়ে তখন থেকেই তল্লাশি করে, আশেপাশে সব জায়গাতে তল্লাশি করে। তারপরে শিশুর যে বাবা আছে উনি একটা কমপ্লেন দায়ের করেন, তার ভিত্তিতে আমরা একটা কিডন্যাপিং কেস বাঁকুড়া থানাতে করি। তারপরে গত আপনারা জানেন কি, গত 72 আওয়ার্সের মধ্যে 72 ঘন্টাতে আমরা গোটা গ্রাম, গোটা পুকুর, ওই যে আশেপাশে মোটামুটি 2-3 কিলোমিটারের যে রেডিয়াস থাকে তাতে আমরা ছানবিন করেছি। তাতে পরবর্তীকালে আমরা যখন আবার ওরা বাবা মাকে যখন জিজ্ঞাসাবাদ করলাম, জানা গেছে কি ওই বাবা আর মা দুজনই শিশুর দুঃখজনক ঘটনা যেটা, সেটা হচ্ছে শিশুকে ওনারা মেরে ফেলেছে। মেরে ফেলে পাশেই একটা জঙ্গল আছে, ছোট্ট একটা জঙ্গলের মতো, ওখানে বডিটা ফেলে দিয়েছে। এটাই আমাদেরকে বললেন ওনারা। আর গতকাল আমরা কিছু হাড় সাসপিশিয়াস টু বি শিশু হতে পারে, সেটা আমরা সিজ করেছি।
মোডাস অপারেন্ডি কি ছিল?
এটা দেখেন, এটা কালকে খালি একটু ওনারা ব্রেক করলেন, তো আজকে দুজনকেই আমরা অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করছি। ফরওয়ার্ড করে বাবাকে আমরা 7 দিনের রিমান্ড নিয়ে আবার জিজ্ঞাসাবাদ করবো কিছু আগেকার what is the motive, কি কারণে এই ঘটনাটা ঘটিয়েছিল ওনারা। তো এটা আমি আজকে বলতে পারবো না, কিন্তু বাট then maybe 7 ডেজের মধ্যে আমরা কিছু না কিছু পাবো ওনাদের মোটিভ।
প্রিলিমিনারি কিছু পাননি এবার?
প্রিলিমিনারি কিছু না, অনেকগুলো তথ্যগুলো বেরোচ্ছে, but it is subject to investigation and verification from our side. আমরা নিষ্পক্ষ হয়ে এই তদন্ততে আমরা করতে চাই। তো যেভাবে আমাদের এসপি স্যার গাইডেন্স করেছিলেন আমাকে ডে ওয়ান থেকে, আমাদের total team IC Bankura, DSP DNT, আমাদের ডগ স্কোয়াড, আমাদের নিজের জেলার ডগ স্কোয়াড আছে, স্নিফার ডগস, ইভেন এভরিবডি, সবাই মেহনত করেছেন and we able to detect so far. And আগে আমরা খালি বলতে পারবো কি যখন আমাদের 7 দিনের রিমান্ডটা শেষ হবে, হয়তো কিছু আর মোটিভ যেগুলো আপনারা বলছেন সেটা।
স্যার, বলছি ভেটারেন ক্রিমিনালের ক্ষেত্রে দেখা যায় যে মানে চটজলদি তারা ব্রেক করে না। এরা তো ফার্স্ট টাইম ক্রাইম করছে, তারপরেও এতটা টাইম কেন লাগে?
72 hours is not a big time, 24 hours একটা শক, মেন্টাল শক থাকে, সাইকোলজিক্যাল স্টেট আলাদা থাকে সবাই। তো we been trying to convince them because we cannot say প্রথম দিন তো ওনারা কমপ্লেনেন্ট ছিলেন, তো ওনারা কমপ্লেনেন্ট আছেন না একিউজ আছেন সেটা আমাদেরকে আগে ও করতে, আমাদের first priority was to get the child, বাচ্চাটাকে, নিখোঁজ বাচ্চাটাকে খুঁজে পাওয়া, সেটাই আমাদের উদ্দেশ্য আর লক্ষ্য ছিল প্রথমে। তারপরে যা হোক, কিন্তু আমাদের রিগোরাস এক্সামিনেশনের পরে উনি ব্রেক করলেন, ব্রেক করার পরে স্বীকার করলেন।
পুলিশকে কি প্রথম থেকে মিসগাইড করার একটা চেষ্টা হয়েছিল বা আমরা চেষ্টা করেছি?
উনি অ্যাকচুয়ালি ওনাদেরই ছেলে মেয়ে, they were the complainant, ওনারা অভিযোগ দিয়েছিলেন, তো ওইভাবেই আমরা এগিয়েছিলাম। বাট then
পরপর পরপর মেয়ে হওয়ার কারণে কি এই ঘটনা আমরা
না, সেগুলো এখন কিছুই বলতে পারবো না, সেটা আফটার ইনভেস্টিগেশন।
মা কি ইনভলভ রয়েছে?
মাকেও অ্যারেস্ট করেছে, দুজনকেই।
বাচ্চাটা কি ফিজিক্যালি কিছু ডিসেবলড ছিল?
না, এটা কিছু নর্মাল চাইল্ড।
এমনি ফরেন্সিক
হ্যাঁ, আমরা সবগুলো যেগুলো সিজ করেছি সেগুলো ফরেন্সিকে পাঠিয়েছি, ফরেন্সিক এক্সপার্টের কাছে। সে ওনাদের যখন তথ্য চলে আসবে সেভাবে আমরা বলতে পারবো।
রিকনস্ট্রাকশন হবে?
হ্যাঁ, will take the remand. রিমান্ডের পরে তখন যা যা প্রক্রিয়াগুলো থাকে পুলিশের সেগুলো আমরা।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা গোড়া, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।